শিল্পী কি করতেছো এখন?
রান্না উঠাবো তো, তাই রান্নাঘরটা আগে ঝাড়ু দিয়ে নিই।
ও, তুমি বাগানে ঘুরছিলে কি আজকে?
কেন, কি হয়েছে?
পেঁপে পাকছে অনেকগুলা, দেখছো তুমি? কয়েকটা পেঁপে পাকছে।
পেঁপে পাকছে?
হুম,
আচ্ছা, আমি একটু ঝাড়ু দিয়ে যাই।
আসো, ওগুলা পাকছে তো খাওয়া যাবে, এখনই খাওয়া যাবে, টাটকা।
আচ্ছা,
সাপওয়ান, এই দেখো কি জিনিস, আজকে পাখিও দেখেনি।
আসলে তো অনেকগুলা পাকছে। মা, এটা অনেক সুন্দর পাকছে। এই যে এটা বেশি পাকছে।
এইটা এটা বাদ, এইটাও না, এটা
হুম,
আমি আমি
এটা হ্যাঁ, চারটে,
এই যে এটাও পাকছে। হুম,
আমি আমি
পাঁচটা হিসেবে কিন্তু চারটে নাও, এটা থাক। সাপওয়ান ডিস্টার্ব করে নাও, কাটতেছে তোমার আম্মু। আর একটা আছে,
এই যে, হ্যাঁ, এটাও এটাও রুমে রাখলে পাকবে।
কয়টা হলো?
চারটা। দেখি বটিটা নিয়ে।
পেঁপে গাছ গাছছিলাম কয়টা? চারটে না? একটা তো এমনিতে হয়েছে,
চারটা না তিনটা লাগাইছিলে?
চারটে, একটা এমনিতে হয়েছে।
না, তিনটা তুমি লাগাইছো কিন্তু আরে
না, আমি চারটে লাগাইছি, একটা তো কাটছি, এখন যেটা আছে একটা মানে ভালো ছিল না, ওইটা তো ফালাই দিচ্ছি কয়েকদিন আগে।
ওই যে একটা তো ছোট, ওটা এমনি, ওইটা তো
তবে যে এটা এমনিতে উঠছে ওইটা পেঁপে ভালো না, মিষ্টি লাগে না।
হ্যাঁ, ওই যে এইটা লম্বাটা।
এর আগে যে পেঁপেটা কাটা হয়েছিল ওই গাছ থেকে, ওটা বড় ছিল।
বিচি নাই।
দেখো কালারটা অনেক সুন্দর না?
পেঁপে তো হয় হলুদ কালার, কিন্তু এটা কেমন যেন
আল্লাহ, এটার কেন জানি বিচি নাই।
হ্যাঁ,
ছোট তো ওই জন্য,
এর আগেরটার অনেকগুলো বিচি ছিল আর পেঁপেটাও বড় ছিল।
এই যে বিচি হচ্ছে, দেখো
ছোট ওই জন্য।
তবে না, আমি এই কালারের পেঁপে এর আগে কখনো দেখিনি, এই জাতের
কেবল বিচি হচ্ছে।
হ্যাঁ, পেঁপে কিন্তু হলুদ হলুদ, মানে পাকার পর একটা হালকা হলুদ হয়, তাই না?
পেঁপেটা। হ্যাঁ
আর এটা কেমন জানি কমলা কালারের মতো, ডিপ কমলা।
হ্যাঁ, আর এর আগে যে পেঁপেটা কাটা হয়েছিল না, ওটা তো আরো বড় ছিল আর মিষ্টি দিই
হুম হুম। তাহলে পেঁপে গাছগুলো নিয়ে কি আমরা জিতছি না ঠকছি কত?
দিচ্ছি।
চারটে গাছ নিয়েছিলাম কত? চার বিশ আশি টাকা দিয়ে না?
হ্যাঁ,
আর এর আগে যে পেঁপে দুইটা,
আমি মিষ্টি আব্বু,
ওইটা তো সাইজটা এত বড় ছিল ওই পেঁপেটার।
ওটা ওটা যে সুন্দর পেঁপে যারা জানবে ওটা দেড়শো দুইশো টাকা বিক্রি হবে।
আব্বু আমি মিষ্টি।
হুম
একশো টাকাও যদি মনে করো, তাও মনে করো যে বিশ টাকা ওখানে ব্যালেন্স।
হুম,
আর জমিতে এটা পরিত্যক্ত জমি, তাই না?
কোনো তো হুম,
আর আর কত ফল আছে, তারপর তরকারি খাওয়া হয়েছে দুই দিন, আরো তো হবে। এই জন্য নিজে জায়গা একটু থাকলে অনেক কিছু করা যায়।
এটাও কাটবো।
হুম।
এটার মধ্যে কম বেশি না আছে কিন্তু, আর বীজ কম থাকায় তো ভালো।
হ্যাঁ, এইটা দুইটার একটা তো কেন জানি আজকে বেশি নাই, এর আগেরটাতে অনেকগুলা ছিল।
আর এটা ইয়ার চামড়াটাও একটু কম, মানে পুষ্ট কম।
হুম, পেঁপে গাছটার গোড়ায় একটু গোবর সার দিও তো।
আজকে তো আকাশ খারাপ, কালকে দেবো।
মানে কালারটা খালি সেই, হ্যাঁ দেখতে, হুম, দেখতেই ভালো লাগে।
মিষ্টিও আছে তো, অনেক মিষ্টি লাগে। দেখছেন বন্ধুরা, পেঁপের কালারটা কত সুন্দর আসছে, মানে বোঝাই যাচ্ছে যে এটা খেতে অনেকটা টেস্ট লাগবে। তাহলে আমি একটা খাই নাকি?
খাও।
শিল্পী তুমি নাও একটা।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। সাফওয়ান, বড়টাও মিষ্টি আছে না?
বীজ রাখা লাগবে।
এটা তো একটাও নাই, এর আগের গুলা
আছে।
তো বন্ধুরা আপনারা তো আর খেতে পাচ্ছেন না, আমরা খাওয়ার পর যতটুকু বুঝলাম, এর আগেও অনেক পেঁপে খাইছি, কিন্তু এটার মতো এত সুস্বাদু আর এত মিষ্টি না। আমি বলবো দশটা বিশটা পেঁপে গাছ না লাগায় এরকম একটা ভালো জাতের গাছ থাকলে তাহলে কিন্তু আর দরকার হবে না। তো আজ আর বেশি কথা না বলি, আজ এ পর্যন্তই। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।